স্টোর রুম আপনারা গেলে বুঝতে পারবেন, আমাদের স্টোর রুমটা ভিতরে জায়গা নাই, অনেক অনেকই হয়েছে, ঠিক আছে। এবং সারা সারা বাংলাদেশের মানুষ অভূতপূর্ব সাড়া দিচ্ছে, ঠিক আছে। এতে আমরা মানুষের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
কি কি জিনিস আসছে ওরা সহ?
বিশেষ করে শুকনো খাবার, স্যালাইন, চিড়ি, মুড়া, গুড়, বিস্কিট, ঠিক আছে, ন্যাপকিন এবং পোশাক আশাক সহ এবং শুকনা খাবার জাতীয় এইগুলো আমরা ই করছি।
কোনো মেডিসিন কি পাচ্ছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, মেডিসিন মেডিসিন আমরা মেডিসিন, স্যালাইন এগুলো তো আমরা অবশ্যই, এবং পানি বিশুদ্ধ। এখানে কোনো সাক্ষাৎকার হবে না আপনার।
মানুষের সাড়া পাচ্ছি, ভালোই সাড়া পাচ্ছি। আপনারা জানেন যে মানে আমরা সকাল থেকে এখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছিলাম, সেটার জন্য মানুষ এসে আমাদেরকে নানানভাবে শুকনা খাবার, টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। আমরা সেগুলো সংগ্রহ করে সেগুলো লিস্ট করে আজকে বিকাল সন্ধ্যার মধ্যে এখান থেকে বের হয়ে যাব।
আচ্ছা, আপনাদের এই সংগ্রহটা কি আজকেই থাকবে নাকি আরো চলমান থাকবে?
এটা হ্যাঁ অবশ্যই চলমান থাকবে, কারণ এখনো পর্যন্ত রেস্কিউ করা সম্ভব হয়নি। এখনো পর্যন্ত কিন্তু আমরা মানে feni তে বা নোয়াখালীতে অনেক মানুষ আটকা পড়ে আছে, তাদেরকে রেস্কিউ করা সম্ভব হয়নি। যখন হচ্ছে তাদেরকে রেস্কিউ করা পসিবল হবে একটা পোর্শনকে, তখন হচ্ছে যে তাদের ত্রাণ কার্যক্রমটা আমরা স্বাভাবিকভাবে চালাতে পারবো। এখনো যেহেতু পরিস্থিতি স্বাভাবিক না, এখানে ত্রাণ নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। সন্ধ্যার পরে পরিস্থিতি বুঝে এখান থেকে রওনা দিবে।
আচ্ছা, একটা একটা প্রশ্ন।
দেশে অনেক উচ্চবিত্ত মানুষ আছে, তাদের প্রতি আপনার কোনো আহ্বান থাকবে কিনা?
আপনাদের সবার প্রতি আহ্বান যে আপনারা এগিয়ে আসুন, বাংলাদেশের সকল জনগণের প্রতি আহ্বান, আপনারা দলে দলে এগিয়ে আসুন। ভিন্ন কোম্পানিগুলোর প্রতি আহ্বান, আপনারা আপনাদের কোম্পানির পক্ষ থেকে রিলিফ ফান্ডে, আমাদের রিলিফ ফান্ড না হোক বা আপনাদের আপনাদের মাধ্যমে কিন্তু আপনারা সাহায্যটা করতে পারেন। এটা খুবই বেশি দরকার। আর সব থেকে বেশি দরকার আমাদের এখন মানুষের জীবন বাঁচানো, আর বেশি বেশি স্পিড বোট আর লাইফ জ্যাকেট দরকার, বেশি বেশি করে স্পিড বোট, লাইফ জ্যাকেট দরকার। আর সরকারের আসলে কূটনৈতিকভাবে এই মুহূর্তে ভারতের সাথে ডিল করতে হবে। বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় বাঁধ খুলে দেওয়ার কথা উঠছে, তো বাঁধগুলো দ্রুততম সময়ের মধ্যে ভারতের সাথে একটা সমঝোতায় এসে এখানে বাঁধগুলো বন্ধ, মানে কিভাবে পানি আটকাইতে হবে, এটা মানুষের জীবন বাঁচাতে হবে, এটাই হচ্ছে যে এখন মূল লক্ষ্য।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে বন্যার্ত এলাকার মানুষজন বলছে তাদের আসলে ত্রাণের চেয়ে নৌকার দরকার বেশি, নৌকার দরকার বেশি, সেটা সেজন্য আপনারা কি করছেন?
জীবন বাঁচানো, ওইটাই বলছি,
বা
এটা তো আমরা চেষ্টা করছি, যত কোম্পানির সাথে পারি আমরা কথা বলছি, আমরা স্থানীয় প্রশাসনের সাথে কথা বলছি এবং নানানভাবে আমরা চেষ্টা করছি যে এখানে চট্টগ্রাম থেকে আমাদের একটা টিম গিয়েছে, ঢাকা থেকেও গিয়েছে, এখানে স্পিড বোট নিয়ে যতটুকু পর্যন্ত পারে এখানে চেষ্টা করছে। হ্যালো।